আমরা বাংলাদেশের সংখ্যালঘু জনগণ, আমরা সবসময় চাই আমরা শান্তি সুশৃঙ্খলভাবে থাকতে। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা কারো পক্ষেও থাকতে চাই না। আমরা চাই যে আমরা যেন সবসময় সংখ্যালঘুরা নিরাপদে থাকতে পারি। আমরা সবসময় দেখতে পারি, যখনই সরকার রদবদল হয়, তখনই আমরা বলির পাঠা হয়ে যায় সংখ্যালঘুরা। কেন? দেশ যদি স্বাধীন হয়, মন্দির কেন পাহারায় রয়? মন্দির পাহারায় রবে কেন, যদি স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে? আমাদের আজকের যে প্রতিবাদ সভা, আমাদের প্রতিবাদ সভার উদ্দেশ্য হলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে আমাদের সনাতনী ভাই বোনদেরকে, অনেকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, বিভিন্ন মন্দির ভাঙচুর হচ্ছে, অনেক প্রতিষ্ঠানকে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা কি স্বাধীন দেশের নমুনা? এটা কখনো স্বাধীন দেশের নমুনা হতে পারে না। আমরা চাই, আমরা এই দেশের নাগরিক, আমাদের পিতামাতা, আমাদের আদি পুরুষেরা মুক্তিযুদ্ধের সময়ে জীবন দিয়েছিলেন এবং ছাত্র আন্দোলনেও আমাদের অনেক সনাতনী ভাই বোনেরা জীবন যে উৎসর্গ করেছেন। তাহলে আমরা যদি বাংলাদেশে স্বাধীনভাবে না থাকতে পারি, তাহলে রোহিঙ্গা কীভাবে বাংলাদেশে স্বাধীন থাকতে পারে? রোহিঙ্গা যদি বাংলাদেশে থাকতে পারে, তাহলে আমরা তো বাংলাদেশের নাগরিক, আমারও তো অধিকার আছে আমরা সুন্দরভাবে বেঁচে থাকার। আমাদের সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, সংখ্যালঘু সুরক্ষা আইন দেওয়া হোক, সংখ্যালঘু মন্ত্রণালয় করা হোক এবং মন্দির ভাঙচুরের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক, এটাই আমাদের দাবি।